বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সুপ্রিয় শিক্ষার্থী, আমি Sayezid Sir আজকে আপনাদের সামনে হাজির হয়েছি ইংরেজি ব্যাকরণ নিয়ে। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে পাংচুয়েশন। সুপ্রিয় শিক্ষার্থী, পাংচুয়েশনের উপরে আমরা পূর্বে আরও দুইটি ক্লাস করেছি, আজকে আমাদের ক্লাস নাম্বার হচ্ছে তিন। সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা তিন নম্বর ক্লাসে জানবো ক্যাপিটাল লেটারের ব্যবহার বিস্তারিতভাবে। Uses and example. For the first letter of a sentence, একটি সেন্টেন্সের প্রথম বর্ণটি কি হয়? ক্যাপিটাল লেটার হয়। ফর কান্ট্রিজ, দেশের জন্য, যে কোনো দেশের প্রথম লেটার ক্যাপিটাল লেটার হয়। ফর ন্যাশনালিটিস, জাতীয়তার জন্য, সে কোন জাতির, বাংলা বাঙালি নাকি হিন্দি নাকি ইংলিশ, জাতি বোঝাতে প্রথম লেটারটা কি হয়? ক্যাপিটাল লেটার হয়। ল্যাঙ্গুয়েজ, ভাষার ক্ষেত্রে প্রথম লেটার ক্যাপিটাল লেটার হয়। এরপর হচ্ছে রিলিজিয়াস, ধর্মের ক্ষেত্রে প্রথম লেটার ক্যাপিটাল লেটার হয়, যেমন মুসলিম, খ্রিস্টান, Hindu. For names of people, লোকের নাম, কারো নাম যদি আমরা বলি তাহলে সেটা ক্যাপিটাল লেটার, প্রথম লেটারটি ক্যাপিটাল লেটার হবে। ফর নেমস অফ প্লেস, স্থানের ক্ষেত্রে যে কোনো স্থান, Dhaka, London, Kolkata, America, U S A, U K, মানে আমরা যদি কোনো নাম, স্থানের নাম বলি সেক্ষেত্রে প্রথম লেটারটি ক্যাপিটাল লেটার হবে। ফর নেমস অফ ইভেন্টস, ঘটনার নাম, যে কোনো ঘটনা, যুদ্ধ, যেমন সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার, মানে প্রত্যেকটি ওয়ার্ডের প্রথম লেটার কি হবে? ক্যাপিটাল লেটার হবে। সুপ্রিয় শিক্ষার্থী, এরপর হচ্ছে আমাদের সংগঠনের নাম, organisation, United Nation, South Asian Association for really Cooperation. সুপ্রিয় শিক্ষার্থী, মানে যে কোনো সংগঠনের নামের ক্ষেত্রে প্রথম লেটারটি ক্যাপিটাল লেটারের হবে। এরপর হচ্ছে ট্রেডমার্ক, যেমন the internet, Google, Yahoo ইত্যাদি। এরপর হচ্ছে দিনের নাম, Friday, Saturday, Sunday, yesterday, Monday, এগুলা। তারপর হচ্ছে মাসের নাম, জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত সবগুলাই ক্যাপিটাল লেটারের হবে। এরপর হচ্ছে উপাধি, E M S, Mister, Missus, doctor, professor, এগুলো কি হবে? ক্যাপিটাল লেটার হবে। এরপর হচ্ছে বইয়ের নাম, Macbeth, as As You Like It, King Lear ইত্যাদি। এরপর চলচ্চিত্রের নাম, the Titanic, মনের মানুষ, মানে যে কোনো ছবি, ফিল্ম, এগুলা কি ক্যাপিটাল লেটারের হবে। এরপর হচ্ছে অ্যাব্রিভিয়েশন, মানে সংক্ষিপ্ত রূপ, যেমন সার্ক, ইউএন, ইউএনও, ইউনিসেফ ইত্যাদি, মানে সংক্ষিপ্ত রূপ, প্রত্যেকটি লেটার ক্যাপিটাল লেটার হবে। সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমাদের আলোচনাটুকু এতটুকুই ছিল, শুধুমাত্র ক্যাপিটাল লেটারের ব্যবহার। আশা করছি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।